হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me your boy S M Tonay, welcome to another new video. আজকে 16 december মহান বিজয় দিবস, সে উপলক্ষে আমাদের ঈশ্বরদী সরকারি কলেজ কর্তৃক আয়োজিত বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে সকালবেলা শহীদ মিনারে ফুল দিয়ে শুরু হলো প্রোগ্রাম এবং এর আগে ছিল হচ্ছে গার্ড অফ অনার এবং বিজয় র্যালি। তারপর শুরু হলো বিভিন্ন রকম খেলাধুলা। এর মধ্যে ছেলেদের রয়েছিল বেলুন খেলা এবং টিচারদের রয়েছিল বালিশ খেলা। তো টিচারদের বালিশ খেলায় দেখা যাচ্ছে যে আমাদের উপাধ্যক্ষ ম্যাম সহ সকল টিচাররা অংশগ্রহণ করেছিল, অধ্যক্ষ মহোদয় সহ। তারপরে দেখতেছে টিচাররা কত আনন্দ করতেছে খেলাধুলার মধ্যে। তো আমি একটু দেখতেছি, ঘুরে ঘুরে chill chill করতেছি, ঠিক আছে। তো একটু ভিডিও টিডিও করতেছি, যদিও প্ল্যান ছিল না ভিডিও করার, কিন্তু কি করবো তা ভিডিও করতে হলো। তারপরে উপাধ্যক্ষ ম্যাম আউট হয়ে গেল প্রিন্সিপাল স্যারের কাছে। তারপরেই আমাদের প্রিন্সিপাল স্যার এবং আরেক ম্যাডামের মধ্যে লাস্ট ফাইটিং চলতেছিল আর কি বালিশ খেলার। তো এর মধ্যেই দেখা যাচ্ছে যে গান চলতেছে এবং বালিশ খেলা চলতেছে। প্রিন্সিপাল স্যার ভয়ে বালিশই ধরতেছে না, তারপরে তার মধ্যেই চলে গেল, প্রিন্সিপাল স্যার জিতে গেল মনে হয় এই টাইপের। তারপরে যাই হোক আনন্দ মজা দিয়ে শেষ হলো খেলাধুলা পর্ব। তারপরে আসলো নাচ গানের অনুষ্ঠান। তো নাচ গানের মধ্যে আমাদের কলেজের কৃতি বিভিন্ন শিক্ষার্থী রয়েছে, এনারাই অনেক প্রফেশনালভাবে dance করতে পারে, সেটা আজ প্রমাণ করে দিল। বাইরে কোনো শিল্পী আমাদের কলেজের প্রয়োজন হয় না, কারণ আমাদের কলেজের স্টুডেন্টদের মধ্যে অনেক প্রতিভা বিদ্যমান, সেটা হতে পারে ইন্টারের বা অনার্সের। তারপরে রোভাররাও তাদের নৃত্য পরিবেশন করলো। তারা অনেক সুন্দর করে দেশাত্মবোধক বিভিন্ন রকম গানের তার সাথে তালে তাল মিলিয়ে তাদের নৃত্য পরিবেশন করলো এবং দর্শকরা অনেক উৎফুল্ল হচ্ছিল। এর মধ্যে সকলে অনেক এনজয় করতেছিল। তার ভেতরে একটা কথা তো বলতে ভুলেই গেলাম, ভোরবেলা ফুল দেওয়ার পরে কলেজ কর্তৃক আমাদের জন্য খাওয়ার নির্ধারণ করা ছিল, সেখানে খিচুড়ি এবং আমরা ডিম খেয়েছি, অসাধারণ টেস্ট ছিল। স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। 16 december কার কেমন কাটলো, কে কোথায় কেমনভাবে অনুষ্ঠান পালন করলেন, কোন কোন কী অনুষ্ঠানে ছবি তুললেন জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।